মহরমকে কেন্দ্র করে নানান রকম ধর্মীয় রীতি পালন করেন মুসলিম সম্প্রদায়ের লোকজন। যেদিন থেকে চাঁদ উঠেছে সেদিন মহরমের শোক পালন অনুষ্ঠান শুরু হয়। মহরম উপলক্ষে ধর্মীয় রীতি মেনে সকাল এবং সন্ধ্যে ধর্মীয় আলোচনা এবং প্রার্থনা সভা করা হয়। গতকাল নদিনই মহরমের রাতেই Murshidabad এ যেমন আগমাতাম হয়, তেমনি berhampore খাগড়া বড় মসজিদ থেকে শুরু হয় লাঠি ও তলোয়ার খেলা। খাগড়া বড় মসজিদ থেকে রাত 12টা 45-এ শুরু হয় লাঠি ও তলোয়ার খেলা। আজ মহরমের দশম দিন। এই দিনে মহরমের বড় জুলুস Murshidabad এর ইমামবাড়া থেকে বেরোবে এবং এই জুলুস শেষ হবে আমানিগঞ্জ কারবালা প্রান্তরে।